প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy learning Ismail sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। HSC-2025 সালের ময়মনসিংহ বোর্ডের ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা
দ্বিতীয় পত্র সেট খ এর সমাধান। একের খ, দুইয়ের ক, তিনের ঘ, চারের ক, পাঁচের গ, ছয়ের ক, সাতের ঘ, আটের ক, নয়ের ঘ, দশের খ, 11 নম্বরের গ, 12-র ঘ, 13-র খ, 14 নম্বরের খ, 15-র ঘ, 16 নম্বরের গ, 17-র এখানে সঠিক অপশনটা পাই নাই, 18-র খ, 19-এর ক, 20-এর খ, 21-এর ক, 22-এর গ, 23-এর ঘ, 24-এর বিনিময় আর নিরাপত্তায় দুইটা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তবে নিরাপত্তাটা খুব গুরুত্বপূর্ণ। 25-এর ঘ, 16-র ক, 26-এর ক, 27-এর ঘ, 28-এর গ, 29-এর গ, 30-এর খ।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের MCQ সমাধান। পরবর্তী MCQ সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।